আসসালামু আলাইকুম। আমাদের পৃথিবীটা কতই না রোমাঞ্চময়। তো চলুন সেই রোমাঞ্চময় কিছু দিকের মধ্যে থেকে আমরা কিছু দিক আজকে আলোচনা করি। আমরা যদি শৃঙ্খলার দিকে তাকাই, সবচেয়ে শৃঙ্খল প্রাণী হচ্ছে পিঁপড়ে, যারা একজনকে টপকে আরেকজন কখনোই সামনের দিকে এগিয়ে যায় না। তারা এত শৃঙ্খল পরায়ণ হয়। আপনি একটু আশেপাশে লক্ষ্য করলেই দেখবেন এই শৃঙ্খলা তারা সবসময়ই মেনে চলে এবং কি সুন্দর সারিবদ্ধই না তারা চলে এবং তারা কোনো সময় ঘুমায় না, এভাবেই চলতেই থাকে, চলতেই থাকে। এবার আসুন একতা। একতা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই কাকের মধ্যে দেখতে হবে, কারণ একটি কাক যদি কখনো বিপদে পড়ে তাহলে সমস্ত কাক ঝাঁপিয়ে পড়ে সেই কাকটিকে উদ্ধার করে এবং সেই বিপদ থেকে মুক্ত হয়ে যায়। আপনি যদি বিশ্বস্ততার দিকে লক্ষ্য করতে চান তাহলে অবশ্যই আপনাকে কুকুরের দিকে লক্ষ্য করতে হবে, কারণ কুকুর একমাত্র প্রাণী যে অনেক বিশ্বস্ততা হয় এবং অনেক বিশ্বস্ততার সাথে সব কিছু করে থাকে। আপনি তাকে যে বিশ্বস্ত কাজে দিবেন না কেন সে সুন্দরভাবে সেই দায়িত্ব পালন করবে এবং খেয়ে হোক আর না খেয়ে হোক আপনার বিশ্বস্ততা সে অর্জন করতে। যদি স্বচ্ছতার দিকে লক্ষ্য করতে চান তাহলে অবশ্যই আপনাকে পায়রার দিকে লক্ষ্য করতে হবে, কারণ পায়রা একমাত্র প্রাণী যে অনেক স্বচ্ছ হয় এবং অল্প সময়ে অল্প কিছুর মাধ্যমে আপনাকে বিশ্বাস করে ফেলে এবং আপনি যেভাবে পোষ মানাতে চান ঠিক সেইভাবে সে পোষ মানে। পায়রার মতো স্বচ্ছতা প্রাণী আর পৃথিবীতে নাই। আর পায়রার এই স্বচ্ছতার কারণেই সে ধরা খায় এবং মানুষের কাছে পোষ মানে, পোষ মানার পরে অনেক বিপদগ্রস্ত হয়। পরিশ্রমী প্রাণী দেখতে চান তাহলে ঘোড়ার দিকে লক্ষ্য করুন, কি পরিশ্রমটাই না সে করে, অমানবিক পরিশ্রম করে, ঘন্টার পর ঘন্টা ছুটে চলে তার মনিবকে নিয়ে। তার মনিব যেভাবে ছুটতে বলে ঠিক সেইভাবেই সে ছুটে চলে। এত পরিশ্রম করে তার মনিবকে বয়ে নিয়ে বেড়ায়, কিন্তু একটু যদি এদিক ওদিক হয় সেই মনিবই তাকে চাবুকের আঘাত করে। তারপরেও ঘোড়া এগুলো মুখ বুজে চুপ করে সহ্য করে মেনে নেয়, তাছাড়া তার কোনো উপায় নাই। যদি সাম্যতার প্রশ্ন আসে তাহলে অবশ্যই আপনাকে মৌমাছির দিকে লক্ষ্য করতে হবে। মৌমাছি কি সুন্দর দল বেঁধে মধু সংগ্রহ করতে যায় এবং কি সুন্দর চাকটায়না তৈরি করে। সবাই মিলে একসাথে চাকে মধু আহরণ করে এবং সেই চাক থেকে মধু সংগ্রহ করে তারা অবসর সময়ে খাওয়ার জন্য জমিয়ে রাখে। তাই সাম্যতার শীর্ষে মৌমাছিকে বলা যায়। আর হ্যাঁ, যদি হিংসা, নিষ্ঠুরতা, অহংকার এসব কিছু দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে মানুষের দিকে তাকাতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ জীব হওয়ার পরেও কিছু মানুষের মধ্যে এই সব গুণগুলো বিরাজ। আল্লাহ আমাদের সমস্ত খারাপই গুণ থেকে রক্ষা করে আমাদের ভালো গুণের দিকে ধাবিত করুন। আমিন।